এম সাগর আহমদ আপনার আপনি লিখেছেন পাপ মুক্ত থাকবো কীভাবে অন্তর্কে পরিষ্কার উপায়গুলো বলবেন ভাই সাগর আহমদ পাপ মুক্ত থাকার প্রচেষ্টা আপনার মধ্যে আছে এটি দেখে আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি সেই সাথে বলবো পাপমুক্ত থাকার জন্য আসলে পরিপূর্ণ পাপ মুক্ত থাকা তো সম্ভব নয় কিন্তু পাপ থাকার চেষ্টা তো আমাদের করতে হবে আর সেই চেষ্টার অংশ হিসাবে যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বল আলমিনের কাছে গুণাহা থেকে মুক্ত থাকতে পারার তাওফিক কামনা করব দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে হেদায়তের উপর রাখেন আমরা যেন গুনা থেকে মুক্ত থাকি যেমন আল্লাহ আতি নাফসি তাকুওয়াহা ওয়াক্কি হা ওয়ন্তাই রহমান সাকা এটি নবী ওয়া সাল্লামের শেখান একটি দোয়া যার অর্থ হল হে আল্লাহ আপনি আমার অন্তরে তাকোয়া দান করুন এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন কারণ আপনি সর্বোচ্চ অন্তরকে সবচেয়ে ভালোভাবে পরিচ্ছন্নকারী তো এইখানে অন্তর পরিষ্কার করার উপায়ও জানলাম আবার গুনাহ থেকে বাঁচার উপায়ও জানলাম অর্থাৎ আল্লাহমাদালীকে কাছে দোয়া করা এই দোয়ার বাইরেও আরও বিভিন্ন রকমের দোয়া আছে সেগুলো আমরা নিবেদন করতে পারি যেমন আল্লাহম তাহেকলি নিফাক হে আল্লাহ আপনি আমার অন্তরকে কপটতা থেকে পবিত্র করে দিন ও আলে মিন রিয়া আমার কাজকাম আমার আমল ভালো কাজ এগুলোকে লৌকিকতা থেকে আপনি বাঁচিয়ে রাখুন এভাবে নবী আসলাম আরও বিভিন্ন দোয়া হাদিস বর্ণিত হয়েছে হাদিসে সেগুলো আমরা আল্লাহ সুমতালার কাছে পেশ করতে পারি অন্তরকে পরিচ্ছন্ন রাখবার জন্য এবং নিজেকে গুণামুক্ত রাখবার জন্য নিজেকে গুণামুক্ত রাখার জন্য আরেকটি স্টেপ হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা আপনি যখন গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে রাখবেন অনেক দূরে রাখবেন গুনাহের পরিবেশগুলোকে অ্যাভয়েড করে চলবেন যেখানে গেলে আপনার হয় যে পরিবেশে গেলে ইমান রিস্কের মধ্যে পড়ে যায় সেখান থেকে দূরে সরবেন তখন ইনশা আল্লাহ আল্লাহ সুমাতালার কাছে এর জন্য আপনি আজর পাবেন এবং আল্লাহ আপনাকে গুণামুক্ত রাখবেন তৃতীয়ত নেককার মুত্তাকি পরহেজগার যারা গুণা থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালান সে মুতাক্কি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সংশ্রম এটাও আমাদেরকে গুনামুক্ত থাকতে সাহায্য করে সহায়তা করে